নমস্কার বন্ধুরা, Lata kitchen তোমাদের স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, কাঁঠালের বড়া তৈরি করব। আর বড়াটা কীভাবে বানাই, কী কী উপকরণ দিয়ে, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের গাছে এখনও কাঁঠাল আছে, আমাদের নামি কাঁঠাল, খুব সুন্দর লাগে কাঁঠালটা খেতে। তাই ভাবলাম একটু বড়া বানাই আর বন্ধুদের সাথে শেয়ার করি। আর আমি আটিগুলো ভেবে ছাড়িয়ে নেব সব এক এক করে। আর এভাবে বড়া বানালে খুব সুন্দর ভালো লাগে। আর যারা গলা কাঁঠাল পছন্দ করে না তারা এভাবেই বড়া বানাবে। আমার কাঁঠালটা অত গলা না, তাও খুব ভালো লাগবে। তো আমি দেখো আটিগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এর ভিতর দিয়ে দেবো এক বাটি চালের গুঁড়ো। এক বাটি চালের গুঁড়ো দিয়েছি, আর দেবো একটু চিনি। কাঁঠালটা খুব সুন্দর মিষ্টি, আমার বেশি চিনি দেওয়া লাগবে না, একটু মিষ্টি চিনি দিলেই হবে। তো একটুখানি আমি রেখে দিয়েছি। আর দেবো একটু লবণ। এবারে এই সবগুলো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। এভাবে বড়া বানালে একটু মচমচেও হবে আর খেতেও খুব ভালো লাগবে। তোমরা একবার আমার কথা শুনে বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবে। যারা কাঁঠাল খেতে পছন্দ করে না তাদের এভাবে একবার বড়া বানিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর ভালো লাগে। তো আমরাও এভাবে মাঝে মাঝে খেয়ে দেখি। দেখো আমারও সব মাখানোটা হয়ে গেছে আর কত সুন্দর লাগছে দেখতে। এবার উনুনটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। এবার তেলটা একটু গরম হতে থাক। তো তেলটা গরম হয়ে গেছে। আর দেখো ধীরে খাবে তার জন্য দাঁড়িয়ে আছে। অল্প কিছু একটু দিয়ে দেখি তেলটা কীরকম গরম হয়েছে। হ্যাঁ, তেলটা ঠিকঠাক আছে। আমি আর কয়েকটা দিয়ে দিই। তো এরকম আস্তে আস্তে করে দিতে হবে। হ্যাঁ, আমার কড়াই তেলটা ঠিক আছে এবং একটু লাগছে না, দেখো ছেড়ে যাচ্ছে। আর এভাবেই রান্না করতে হবে। আমি এর ভিতর আরও কিছু দিয়ে দিয়েছি এবং সেগুলোকে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। একদিক থাকলে পুড়ে যাবে, কালো হয়ে যাবে, ভালো লাগবে না। এই জন্য উল্টে পাল্টে নিতে হবে, চারিদিকে যেন এরকম লাল লাল হয়, তাহলে সব দিক থেকে ভাজা ভালো হবে, ঠিকঠাক মতন হবে। আর এভাবে রান্না করলে খুব ভালো লাগে। দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সব নামিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে। আর তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, তোমরাও খাবে। দেখো কত সুন্দর একটা কালার হয়েছে। তো আমি আর ধীরে ধীরে এবার খেয়ে খাবো, খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। আমিও খাচ্ছি, ধীরে খাচ্ছে। তোমরা একবার এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুবই সুন্দর লাগছে। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো।